আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা দেখতে পেরেছি যে বাংলাদেশের ম্যাক্সিমাম ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারদের অপসারণের দাবিতে বিভিন্ন এলাকায় ইউনিয়নে অনেক মানববন্ধন এবং আন্দোলন কর্মসূচি পালন করেছেন সাধারণ জনগণ। তাদের জন্য এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সব পর্যায়ে সংস্কার কর্মসূচি নিয়ে বাস্তবায়ন করতে সচিবদের নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা। অর্থাৎ বাংলাদেশের যত ইউনিয়ন আছে সকল ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারদের অপসারণ করে সেখানে নতুন করে সরকারি কর্মকর্তা নিয়োগ দিয়ে আপাতত কিছুদিন সেখানে সাধারণ জনগণের যে সুবিধা দেওয়া সেটা দিতে চায় সরকার, এবং এই বিষয়টি নিয়ে খুব গুরুত্বপূর্ণভাবে তালিকা তৈরি করার একটি বিষয়ও আমরা জানতে পেরেছি। পুরো বিষয়টি জানতে হলে গুরুত্ব সহকারে নিউজটি শুনতে হবে। এখনও পর্যন্ত যারা নিউজটি শুনছেন তাদের বলবো, আপনারা আমাদের এই নিউজটিতে এখনই একটি লাইক দিয়ে ফেলুন। অবশ্যই আপনারা লাইক দিবেন, কারণ আপনাদের লাইকের কারণে পরবর্তীতে আমরা ভিডিও বানাতে আগ্রহী হই। আর কমেন্টে আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের মতামত বিশ্লেষণ করে অনেক বিষয়ে সিদ্ধান্ত হয়। কারণ আমাদের নিউজগুলো যখন কোনো গুরুত্বপূর্ণ কর্মকর্তার দৃষ্টিতে যায় তখন কিন্তু নিউজগুলোর কমেন্ট গুরুত্বপূর্ণ কর্মকর্তারা বিশ্লেষণ করে। যাই হোক, সরকারের সব পর্যায়ের সংস্কার কর্মসূচি গ্রহণ করতে সচিবদের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু সংস্কার কর্মসূচি গ্রহণই নয়, তা বাস্তবায়নে এগিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। একই সঙ্গে তিনি দুর্নীতির বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার নির্দেশও দিয়েছেন সচিবদের। আজ বুধবার সচিবালয় সভায় এই সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্তের একটি বিষয় আমরা জানতে পেরেছি, সেটি প্রকাশ করা ঠিক হবে কি না জানি না, কারণ এর কোনো আমরা সত্যতা এখনও পর্যন্ত পাইনি যে প্রত্যেকটি ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারদের তালিকা করা হচ্ছে, যারা অনুপস্থিত বা যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে তাদের তালিকা প্রকাশ করে ওই তালিকা অনুযায়ী তাদেরকে বাতিল করা হবে। এ বিষয়গুলো আমরা সত্যতার পিছনে ঘুরছি। অবশ্যই সত্যতা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে সেই সত্যতা সহ আমরা আপনাদের মাঝে নিউজ তুলে ধরব। ততক্ষণ আমাদের সঙ্গে থাকতে কি করতে হবে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। আর পরবর্তীতে আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদের মতামত কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, মতামত জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।